হাতে তো নেই, আমার দৌড়াইতেছে কে? মাছ আনি নাই,
মাগুলো আছে।
মাছ আছে ফ্রিজে। এ খাবার নিকে না ফাঁকা লেগেছে কেন? আসছে মাছ, আমি জেমপি যাই হেমপি নিয়ে আহে মারছে
আমি যাবার কইছি যে এখন তারা ধরবো।
মাছ নি নে হোগা মাছ এলকাই খেলে আয় খেলে আইবারে পিছে পিছে দানা ফলানো নাগাল করতেছে।
ওখানে না।
দৌড় দেয় আয় করলি। খারা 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 খারা, আমার এই না ঠুকরা মারতে গেছে, কি শিকারি হয়ে গেছে গা আমার, আমার রক্ত গেছে। খারা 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 খারা, মাছ নিয়ে আইতেছে, মাছ নিয়ে আইতেছে, খারা মাছ নিয়ে আইতেছে। এই খারা খারা রে, মাছ নিয়ে আইতেছে না, খারা। মাছ ইচ্ছা না, বাজার থেকে মাছ নিয়ে আসি সব সময়, বাজার থেকে আসলেই তো, তার কারণে এখন পাগল হয়ে গেছে মাছ খাওয়ার জন্য। এইমাত্র মা গেল মাছ আনতে, ফ্রিজে রাখা আছে মাছ, বাইরে নে মা। এখন মাছ খাবো, অবশ্যই খিদে হয়েছে, তার জন্য আমার পিছে পিছে দূর পড়তেছে। আরে রে, এটার ইয়ে যে দেখো তোমার ভাই আবার কে করে ধরে ফিরে গেছে তোমার দিকে, কি খিদে লাগছে দেখছা? আঙ্কাল তোমার পিছে পিছে যাবো, যাও বলা জেমপি যাবো হেমপি যাবো, এনে তুমি খাওয়াও না, আর হইলো পিছে পিছে খালি দৌড় পড়তেছে, খাওয়ার লিগে পাগল হয়ে গেছি না। কারে এই যে দৌড় ফেরাইতেছে আমার ভাই আবার। ডাক দাও হাবিবা, ডাক দাও, ডাক দাও। ওই যে এটা গেছে দৌড় ফেরে। মাছ ভিজাও, মাছ ভিজাও, মাছ ভিজাই নাও। আবার ডাক দিস আবার ভাই দুই ফেরে তোমার পিছে পিছে করছে।
আবার আমি ডাক দিচ্ছি, আয় আয় করতে ডাক তোরা হুনি ওরা আয় করে আই নাই বেড়াবি না লুচা করলে যায় আবার ছেলে লুচা করে দে।
আয় আয়, ভিজাইছ, ভিজাইছ একবারে সব আনছ,
তাহলে আজকে তো আটের দিন
ঠান্ডাতেই খাইয়া খুঁড়া।
বাইকে।
পানি পানি চেঞ্জ করে নেও, পানি চেঞ্জ করে নেও, পানি অন্য ঠান্ডা বেশি না, আবার পানি দাও গা, পানি অন্তিনে চেঞ্জ করে নেও।
আমি দেখলাম না কোন করে
ও আমার, আমি তো বাজারে আছিলাম, বাজারে তোমার নিগে আমি আরো দেরি করতেছি, খারাপ নিয়ে আইতেছি।
ওই যে হাবিবা ডাক দাও, ডাক দাও। হাতে তো নেই। ওই নিচে ফালাও, নিচে ফালাও, নই দেখে ইটা নিচে ফালাও। হ্যাঁ হ্যাঁ এখানে নিচে দাও, সিটি খাই দাও। দেখো নাই নাকি এখানে পিছিয়ে পিছিয়ে করে ফুলাই ফানে নাগাল, বাচ্চা ফুলাই ফানে নাগাল করে।
বার্তা না বুটাছে এই গোয়াল গাতে আবার ঢুকতে সেই বইরে খাতায় গেছে কথা।
ওই দিনে গোয়ালে ওই ঘর থেকে বাইরে হইলে আল্লাহ কেমনে ধর যাও তো।
এই খাতায় থেকে বাইরে জায়গা খাতায় বাইরে গেছে, খাতায় থেকে বেরিয়ে গেছে গা।
হ্যাঁ বিলাইয়ে ধরবো তো, বিলাইয়ে ধরলে
খাতায় থেকে বাইরে এই যে কুত্তায় ধরা দিল দিকে পর আবার বেড়া দিতে দিচ্ছি কইছি তাহলে বেড়া
তো তো সমস্যায়, বিলাই কুত্তা ধরলে মেরে হাল দিব।
কুত্তায় ধরা দেয় এদিকে মনে হচ্ছে পোলট্রি কুত্তা নিবে খায়
পোলট্রি কুরকা নাগালি দেখা যায় তো। সবটি দাও, সবটি।
গরবটা কি করে খাইলো?
হুম
গরবটা খাইলো।
খিদে লাগছে যে
হিংসা করলে আবার তাই দিতে হবে।
ভিতরে ইন তো থেদেন যাবো না, ইন থুইলে হরা তো এই যে হিন্দে বাইরে যাবো কাজে, ওই জম্বুরতে বাইরে বাইরে নাই তিনে ওই এক এক একটা বাইরে এলে খাই।
আর বাইরে আবার জানা সেদিকে বাইরে দিচ্ছি।
হ্যাঁ হাতে ঠুকরা বার যায়।
এখন দিকে নজরে কয়েছি বাপ গেছে তার নগে নগে এবার তাই আবো আয় শিখে গেছে।
আর দিও না, আর দি পানিতে থুয়ে দাও গা। হ্যাঁ এখন তো ডাক দিলে উইরাই পারে, উড়াল ফেরাই পারে।
পাক দিবাই।
তো বাপের কথা হতো বাইরে বাড়িয়ে ছোট টাঙাচ্ছে এবার ঘরে এসা কোন সুন্দর দেখতাছি খাবি
আমি বাজার থেকে মাছ নিয়ে এসেছি, জানে যে এখন মনে হয় মাছ নিয়ে এসেছি।
ইয়া আল্লাহ, কি গরবটা চিংড়ি এটা খাইলে পুষ্টি হবো।
চিংড়ি খাইলে পুষ্টি ও।
ও
আর দিও না, খাবো না তো সবটি।
ই দেখাই, ই দেখাই।
যেডি অনু এই সারাই না হেরি দাও, সারাই না দাও।
দোলাটা খেয়ে কাকা ঘুরে
কাগজে বেরোতে ভিজাইতে একটু পরে খাবো।
হ্যাঁ ওই যে এক কাগজ রেখে অনু থে দাও গা, একটু পরে আবার বিকাল টাইমে দিলে। আর দিও না, এটি খাবো না, এটি আবার নষ্ট করবো, না খাইলে নষ্ট হবো। ওই যে পাকটা খাসাইতে নি বাইরে বাইরে বাড়ছে নাই তো, এরকম সমস্যা হয়েছে। পাকটা ধরো এই যে এই পাকটা, এই যে পাকটা দেখো, হ্যাঁ
দেখি দেখি
এই পাকের সমস্যা। ওই যে এই যে জেম্বুরে, এই জেম্বুরে,
ও
এই জেম্বুরে সামনে সামনে সামনে, এই যে এই জেম্বুরের সামনে। হ্যাঁ অনু রক্ত দেখা যায় না জানি।
হুম
হ্যাঁ ওটার বাইরে বাড়ছাই তো সমস্যা হয়েছে না,
হো
খাতায় দেখো
হয়েছে না দেখি ওখানে।
খাতায় দিয়ে উঠাইছি না কিছু।
হ্যাঁ এই জন্য বাইরে বানাইছাল তো জোর করে এই সময় পাকটা সমস্যা হয়েছে।
কয়টা পাক ছিঁড়ছে, পাক ছিঁড়ছে।